কি খিদে পেয়েছে রে। আরে কি গো, হলো? খুব খিদে পেয়েছে তো গো।
ধুর বাবা, এত দেরি করে বাড়ি ফেরে, তার ওপর ফাই ফরমাস দিয়েই যায়। আসছি, দাঁড়াও। এই নাও, এসে গেছি তোমার খাবার। এই নাও ধরো।
হ্যাঁ দাও।
তোমাদের বেশ ভালো না, আসলে বাইরে থেকে সারাদিন বাইরে এসেই আমাকে এটা দাও ওটা দাও, বেশ হয়ে গেল তোমাদের।
সেটাই।
ছেলেদের কি সুখের জীবন না তোমাদের? সারাদিন হয়ে গেল, কাজকর্ম হয়ে গেল, বাড়িতে চলে এলে, কি সুখের জীবন তোমাদের। কাশ আমিও যদি ছেলে হতাম, আমারও এরকম ভালো লাইফ হতো। সারাদিন কাজ করতে করতেই আমার দিন শেষ হয়ে যায়।
হ্যাঁ ঠিকই বলেছ, আমাদের জীবনটা খুব সুখেরই। তা একটা কাজ করো না, তুমি কালকে থেকে কাজ শুরু করে দাও, একটা চাকরিতে জয়েন করো।
তোমাকে কে কাজ দেবে? আমি এত বছর কাজ করেছি নাকি বাইরে গিয়ে যে হট করে আমি চাকরি পেয়ে যাব?
ধরো তুমি কালকে কাজ পেয়ে গেলে, আর এমন একটা কাজ পেলে মান্থলি আশি হাজার টাকা মাইনে তোমার, তা তুমি টাকাটা কিভাবে খরচ করবে?
আশি হাজার টাকা যদি আমার মান্থলি স্যালারি হয়, সবার প্রথমে তো আমি একটা আইফোন কিনবো। আর অ্যামাজনে আমার কার্টে তো এত এত জিনিস কেনার জন্য পড়ে রয়েছে, আমি সেগুলো তো সবার আগে অর্ডার করে দেবো। আর পার্লারে গিয়ে একটা মেক ওভার করে আসবো, আমার কতদিনের ইচ্ছা।
বাহ, বেশ ভালো ভালো।
আচ্ছা আমার কথা বাদ দাও, তোমার যদি এখন মাস গেলে আশি হাজার টাকা স্যালারি হতো, তুমি কি করতে?
আমি আমি প্রথমত মায়না পেয়ে মায়ের শরীরটা খারাপ রয়েছে, মায়ের জন্য আরও কী কী ওষুধপত্র, কী কী ফলমূল দরকার সেগুলো আনতাম। বাবার ইনশিওরটা আবার আনতে হবে, আহ, শেষ হয়ে এসছে, ওটা তো আনবই। তারপর ধরো ইন্স্যুরেন্স রয়েছে, তারপর বডিতে জন্য যে ইন্স্যুরেন্সটা ওটা রয়েছে, টাকাটা দিতে হবে। বাড়িতে কিছু কাজকর্ম করার আছে, কিছু কিছু দেয়ালে রং করতে হবে, কিছু দেয়াল নষ্ট হয়ে যাচ্ছে, এই খরচগুলো করতে হবে। আর তারপরে তোমার জন্য একটা মাথায় চিন্তা আছে আমার, তুমি আমাকে বলেছিলে এবার ট্রিপে নিয়ে যেতে বেড়াতে, তো গত বছর তো নিয়ে যেতে পারিনি, তো এবার অন্তত আর যাই হোক না হোক একটু শিলং থেকে ঘুরে আসবো। তো টুকটুক করে টাকাগুলো তো জমাতে হবে, তাই না?
সবার জন্য এত কিছু করবে, আমার জন্য করবে, পরিবারের জন্য, মা বাবার জন্য করবে, তুমি নিজের জন্য তাহলে কি করলে?
এখানেই তো হচ্ছে ছেলে আর মেয়েদের মধ্যে পার্থক্য। তোমাদের চিন্তা ভাবনা আর আমাদের চিন্তা ভাবনা এখানে গিয়েই আলাদা হয়ে যায়।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি ঠিকই বলছো, ছেলেদের অনেক দায়িত্ব। হয়তো কখনো কখনো আমরা মেয়েরাই বুঝে উঠতে পারি না যে তোমাদের দায়িত্বগুলো আমাদের থেকেও হয়তো অনেক বেশি ঠিক কঠিন।